উপদেষ্টাতে বসানো হয় না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আপনাদেরকে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, কেন এখনো আমাদের এই বাংলাদেশে গুপ্ত হত্যা চলমান রয়েছে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, গুপ্তহত্যা বন্ধ করতে না পারলে ক্ষমতায় থাকার কোনো প্রয়োজন নেই। তিনি বলেন, প্রতিটি দিন জুলাই বিপ্লবের কোনো না কোনো প্রাণ ঝরে যাচ্ছে। প্রতিদিন রক্ত ঝরতে দেখছি। আমরা এই রক্তের বন্যায় ক্লান্ত। বাংলাদেশ সরকার নীরব দর্শকের ভূমিকায় অবস্থান করছে, যেন ঘুমিয়ে আছে। Chattogram এ জসিমউদ্দিন হত্যাসহ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীর হত্যার প্রতিবাদ এবং শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে Chattogram বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণে আয়োজিত মানববন্ধনে তিনি এসব কথা বলেন। বুধবার 18ই ডিসেম্বর বিকেল 3:30টায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন ভিডিওতে।
যারা এত সুশীলতা দেখিয়েছেন তাদেরকে আজকে পরিষ্কারভাবে বলতে হবে, কেন আমার ভাইকে হত্যা করা হলো।
আপনাদের চেয়ারে বসে থাকার প্রয়োজন নাই, আমরা বিকল্প খুঁজে নেব।
সুশীলতা দিয়ে অভ্যুত্থান হয় নাই। আজকে চট্টলা থেকে পরিষ্কারভাবে বলতে চাই, চট্টলা সহ বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় লাঠিয়াল বাহিনী তৈরি করো। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা পাবলিক বুঝি না, আমরা প্রাইভেট বুঝি না, আমরা গ্রাম বুঝি না, আমরা শহর বুঝি না, আমরা নগর বুঝি না, আমরা বুঝি আমরা আমাদের একজন সহযোদ্ধাকে হারিয়েছি। যারা সুশীল আছেন, ছাত্রলীগ পিড়াইলে যারা বলতেন, সুশীলতা দেখাইতেন, তারা আজকে আমার ভাইকে কেন হত্যা করলো সেই বিচার। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আপনাদেরকে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, কেন এখনো আমাদের এই বাংলাদেশে গুপ্ত হত্যা চলমান রয়েছে। এই শহীদের রক্ত মারিয়ে, ভাইদের রক্ত মারিয়ে আমরা আজকে এই বাংলাদেশে দাঁড়িয়ে আছি। যারা এখনো এই চেয়ারগুলোতে বসে থেকে নীরব দর্শকের ভূমিকা পালন করছে, যদি প্রয়োজন হয় তাদেরকেও লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য। এইসব সুশীলতা, এইসব প্রশাসন বাংলাদেশ খায় না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে গুপ্ত হামলাগুলো হয়েছে, গুপ্ত হত্যাগুলো হয়েছে, সেগুলোর দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এর উপর দাঁড়িয়ে আছেন আপনারা, রক্তের উপর আপনাদের চেয়ার। তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা হয় বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হন, নয়তো বীর চট্টলা থেকে দ্বিতীয় বিপ্লবের ঘোষণা করা হবে। আমরা এই বাংলাদেশে আর কোনো ভাইকে হারাতে চাই না।
আমরা আর কোনো ভাইয়ের রক্ত দেখতে চাই না। রক্ত আমরা শুধু মুখে বলছি আমরা শহীদ, কিন্তু আমাদের অনেকেরই কার্যক্রমের ভিন্নতা দেখতে পাচ্ছি। যারা উপদেষ্টা পরিষদে বসে আছেন, আপনাদের সুশীলগিরির জন্য উপদেষ্টাতে বসানো হয় না। আমরা দেখেছি আমাদের অনেক ভাইদেরকে 5 আগস্টের পরে বিভিন্নভাবে বিভিন্ন সময় হামলার শিকার হতে হয়েছে এবং নীরব দর্শকের ভূমিকা পালন করছে, তাদেরকে ছাঁটাই করতে হবে। একটা 16 বছরের রেজিমকে আমরা পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি। এখন আমরা বুঝি আমরা বাংলাদেশের একজন নাগরিককে হারিয়েছি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এখনো যারা প্রশাসনে বিভিন্ন জায়গায় বসে আছে, আপনারা নির্বিঘ্নে কাজ করতে পারেন, বুকের সৎ সাহস নিয়ে কাজ করতে পারেন, তাদেরকে নির্মূল করতে বাংলাদেশ আপনাদের সাথে আছে। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রশাসনের যে সকল চেয়ারে এখনো স্বৈরাচারের দূষরেরা বসে আছে, দায়িত্বশীল যারা রয়েছেন, উপদেষ্টা প্যানেলে যারা রয়েছেন, আপনারা হয় বিপ্লবী হন, নয়তো বাংলাদেশ ছাড়ুন। আর যারা এখনো দিল্লির চাটুকারিতা করছেন, ভারতের চাটুকারিতা করছেন, মোদির চাটুকারিতা করছেন, আমরা Chattogram থেকে পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সুশীলতার জন্য আপনাদেরকে চেয়ার দেওয়া হয় নাই। তাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, যদি দিল্লির চাটুকারিতা কেউ করে থাকেন তাহলে বাংলাদেশে আপনাদের ঠাঁই হবে না।